স্বামীকে সারপ্রাইজ দেবে বলে তাকে না জানিয়ে বাড়িতে গিয়ে দেখে সে একটি অন্য মেয়ের সাথে শুয়ে আছে। video টি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেয়েটির নাম পূজা আর ছেলেটির নাম রাহুল। দুজন দুজনকে খুবই ভালোবাসত। ওদের মধ্যে ছিল গভীর ভালোবাসা, কিন্তু পূজাদের বাড়ির লোকজন রাহুলকে একদমই পছন্দ করতো না। ওরা 4 বছর প্রেম করার পর বাধ্য হয়ে পালিয়ে বিয়ে করে। তখন রাহুল কোনো কাজ করতো না। বিয়ের পর যথারীতি রাহুলকে পূজার বাড়ির কেউই মেনে নিতে পারেনি, কিন্তু রাহুলের বাড়ির লোকেরা আগে থেকেই পূজাকে পছন্দ করত, তাই তারা মেনে নিয়েছিল। রাহুলের বাবা আছে, কিন্তু মা নেই, আর এক বোন ছিল, তার বিয়ে হয়ে গেছে। রাহুলের বাবা পূজাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। কিছুদিন পর রাহুল একটা সরকারি চাকরি পায় আর তার পোস্টিং হয় অনেক দূরে। সেখানে একটা কোয়ার্টার পায় রাহুল, তাই পূজাকে সাথে করে নিয়ে যায় আর তারা সেখানে গিয়ে গুছিয়ে সংসার করে। এভাবেই একটা বছর বেশ ভালোই কেটেছিল তাদের। তারপর পূজার বাপের বাড়ি থেকেও সবাই রাহুলকে মেনে নেয়, কারণ পূজা তার বাবা মায়ের একমাত্র মেয়ে। কতদিনই বা তাকে দূরে ঠেলে রাখবে তার পরিবার। কিছুদিন পর পূজার বাবা খুবই অসুস্থ হয়ে পড়েন। পূজা তার বাপের বাড়িতে এসে তার মাকে সঙ্গে নিয়ে বাবাকে হসপিটালে ভর্তি করে। বাপের বাড়ি থাকাকালীন পূজার শরীরটা খুবই খারাপ করে। তার পরের দিন পূজার বাবা যে হসপিটালে ভর্তি আছে সেখানে গিয়ে পূজার চেক আপ করায়। সেখানে ডাক্তার পূজাকে বলল সে মা হতে চলেছে। সেটা শুনে পূজা এতটাই খুশি হলো যে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না। সে ভাবছিল কতক্ষণে তার বরকে গিয়ে এই খুশির খবরটা দেবে, কিন্তু এদিকে বাবা হসপিটালে ভর্তি, তাই মাকে একা রেখে সে চলে যেতেও পারছিল না। দুদিন পর পূজার বাবা সুস্থ হয়ে গেল, তাই হসপিটাল থেকে ছুটি দিয়ে দিল। তারপর পূজা ওর বাবাকে বাড়িতে আনলো আর বাবা ও মাকে খুশির খবরটা জানালো। পূজা ওর মাকে বলল, মা, আমি কালকেই বাড়ি যাব। পূজার মা বলল, একা যাবি কেন? জামাই তো বলল এসে নিয়ে যাবে, জামাইকে ফোন কর।
পূজা ওর মাকে ফোন করতে বারণ করলো, কারণ ও ওর বরকে সারপ্রাইজ দিতে চায়। পূজা কোয়ার্টারে ঢুকতে গিয়ে দেখলো মেন গেটটা খোলা রয়েছে। পূজা ভাবলো হয়তো ওর বর ভুল করে খুলে রেখেছে। পূজা তখন এতটাই আনন্দে ছিল, ও ভাবছিল কতক্ষণে বরকে গিয়ে খবরটা দেবে। তাই বরকে ডাকাডাকি না করে এক দৌড়ে চলে গেল ওদের বেডরুমের ভিতরে। বেডরুমের ভিতরে ঢুকতেই পূজা যা দেখলো তা দেখে ওর মাথায় আকাশ ভেঙে পড়ল। ওর বর একটা অন্য মেয়ের সাথে বিছানায় শুয়ে আছে। ওর বর তখন চমকে উঠল আর ওকে বলল, তুমি এখন এখানে কি করছো? পূজা তখন বলল, আমি কি খুব ভুল সময়ে এসে পড়লাম নাকি? তোমার রোমান্টিক মুহূর্ত একেবারে নষ্ট হয়ে গেল। পূজার দু চোখ বেয়ে অজস্র জল পড়তে লাগলো। ও আর নিজেকে সামলাতে পারছিল না। তখন পূজার বর ওর কাছে এসে ওকে অনেক বোঝাতে লাগলো। পূজা বলল, আমাকে আর বোঝানোর দরকার নেই, আমি যা দেখার যা বোঝার সব কিছুই বুঝে গেছি। মেয়েটি তখন রাহুলকে বলল, তোমার বউকে এখনো তুমি ডিভোর্সের কথা বলনি? পূজা এই কথাটা শুনতেই সে রাহুলের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। রাহুল তখন পূজার সামনে মেয়েটিকে জড়িয়ে ধরে বলল, জান, তুমি রাগ করো না, আমি ভেবেছিলাম ও বাপের বাড়ি থেকে ফিরলে আমি ওকে সবটা জানাবো। তখন পূজা রেগে গিয়ে মেয়েটিকে অনেক বাজে বাজে কথা শোনাতে থাকলো। তখন রাহুল পূজাকে একটা চড় মারল আর বলল, শোনো, আমি ওই মেয়েটাকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব। তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেব, বুঝেছ? তখন পূজা কাঁদতে কাঁদতে বলল, এরকম বলো না রাহুল, তোমার সন্তান আমার পেটে। কথাটা শোনার পর রাহুল বলল, এটা শুনে আমার মোটেই আনন্দ হচ্ছে না, বরং আমার দুঃখ হচ্ছে। তখন পূজা রাহুলের গালে একটা চড় মেরে সেখান থেকে বেরিয়ে পড়ল। তারপর পূজা রাহুলের সাথে আর কোনোদিনই যোগাযোগ করেনি। পূজার একটা ফুটফুটে সন্তান হয়েছে, সে তাকে নিয়ে অনেক সুখে আছে।
আর রাহুল যে মেয়েটির সাথে থাকতে চেয়েছিল, সে অন্য একটি ছেলের সাথে পালিয়ে গেছে। রাহুল এসেছিল পূজার কাছে ক্ষমা চাইতে, কিন্তু পূজা তাকে ক্ষমা করেনি। পূজা এখন একটা কোম্পানিতে চাকরি করে। বাবা মা আর সন্তানকে নিয়ে সে এখন খুব খুশি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।